সন্ধে হলেই কিছু না কিছু খেতে ইচ্ছে করে। আজকে মনে হলো একটু পাস্তা রান্না করি, আর ভাবলাম আমি যেরকমভাবে বানাই সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ এটা এতটাই মজাদার হয় খেতে যেটা বলার নয়। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো Lili's Kitchen এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন ভিডিও। পাস্তা বানাবার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক প্যাকেট মতো পাস্তা, নিয়ে নিয়েছি রসুন কুচি, নিয়ে নিয়েছি গাজর কুচি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি মটরশুঁটি, নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি টমেটোর অনেকটা পরিমাণে পেস্ট। কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল গরম হতে দিয়েছিলাম। জল গরমের মধ্যে পাস্তাগুলো দিয়ে ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে এলে ওটাকে জল ছড়িয়ে রেখে দিতে হবে। এইদিকে আর একটা কড়াইয়ের মধ্যে অল্পখানিক তেল দিয়ে দিয়ে দেবো রসুনটা। রসুনটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো গাজর। গাজরটাকেও হালকা পরিমাণে ভেজে নেবো। দিয়ে দেবো অল্পখানিক লবণ আর অল্পখানিক হলুদ গুঁড়ি দিয়ে আরও খানিকক্ষণের মতো এটাকে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোর পেস্টটা দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধটা চলে এলে দিয়ে দেবো মটরশুঁটি আর লঙ্কা কুচি দিয়ে আরও খানিকক্ষণের মতো কষিয়ে নেবো। কষানো হয়ে এলে জল ঝরিয়ে রাখা পাস্তাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণের মতো এটাকে কষিয়ে নিতে হবে। দেন আমাদের কষানো হয়ে এলে দিয়ে দেবো অল্পখানিক পাস্তা মশলা, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে আরও খানিকক্ষণের মতো নাড়াচাড়া করে নেবো। দেখুন আমার পাস্তা প্রায় কমপ্লিট। এবারে নামিয়ে নিলেই সার্ভ করলেই তৈরি হয়ে যাবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হলো কমেন্টে বলে যাবেন। নমস্কার, ভালো থাকবেন সকলে।